রাজনীতিবিদরা মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক। ncp ncp যারা করে এরা হলো জারজ সন্তান। ncp যারা করে এরা জারজ সন্তান, এরা রাজাকারের বংশধর, এরা নব্য রাজাকার। এদেরকে কেউ বিশ্বাস করবে না, এদেরকে এদেরকে জুতা মারবে। এরা চোর ডাকাত, এরা রাস্তার নেড়ি কুত্তা, এরা টোকাই। এদের চেহারা দেখলেই চোরের মতো লাগে। মেয়েদের সম্ভ্রম হানি করেছে, ওই মেয়েদের সাথে তারা অবৈধ সম্পর্ক করেছে, টাকা টুকা দিয়া মানুষের টাকা মেরে লুটপাট করে, চাঁদাবাজি করে, মব ভায়োলেন্স করে, মবক্রেসি সৃষ্টি করে, ভীতির ভীতি প্রদর্শন করে, পুলিশ হত্যা করে, পুলিশের অস্ত্র তাদের হাতে। এবং Dr Yunus আরেক জারজ সন্তান, রাজাকার, তার চোদ্দ গোষ্ঠী রাজাকার ছিল, সে এদেরকে প্রশ্রয় দিয়েছে। এখন সে বুঝতে পেরেছে তারেক জিয়াকে দেশে নিয়ে এখন বলে কি ভুল করে ফেললাম, তারেককে কেন আনলাম। তারেক বলে দিয়েছে কোনো মবক্রেসি চলবে না, মব ভায়োলেন্স চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না। তাদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারেকের সাথে আছে। তারেক যতক্ষণ সঠিক পথে থাকবে আমিও তার সাথে আছি। আমি আছি মানি বিশ কোটি বাঙালির প্রতিটি মানুষ আমার সাথে আছে। তারেক রহমান দুটো কাজ করবে। তুমি বলেছ I have a plan, আমি জানি তোমার সে প্ল্যান কি। তোমার প্ল্যান হলো বাঙালিকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। কোনো মিথ্যা প্রচারণা চলবে না সোশ্যাল মিডিয়াতে, আইন করে দাও। যারা মিথ্যা কথা বলবে তাদের জিহ্বা কেটে দিতে হবে। যারা যারা ধর্ষণ করবে, যারা ছেলেদের বলাৎকারী করবে, তাদের নুনুর গোড়া কেটে দিতে হবে। তাইলে দেখবে সব বাঙালি টাইট হয়ে যাবে। মিথ্যা হলো পাপের মা, কেউ মিথ্যা বলবে না। যারা মিথ্যা বলবে তাদের আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।